আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড থেকে আলোচনা করব যে লাইট ফ্যানের সার্কিটের অ্যাম্পিয়ারটা কত হতে পারে বা 5 অ্যাম্পিয়ারের লাইট ফ্যান সার্কিট সম্পর্কে আমরা আলোচনা করব। চলুন দেখে নিই 5 অ্যাম্পিয়ারের লাইট ফ্যান সার্কিটের বৈশিষ্ট্যগুলো। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড যেটা বলেছে যে 5 অ্যাম্পিয়ারের লাইট ফ্যান সার্কিট আপনি বাসা বাড়ি এবং আবাসিক ভবনে ব্যবহার করতে পারবেন, এটা স্বাভাবিক অবস্থায়। তো 5 অ্যাম্পিয়ারের লাইট ফ্যান সার্কিট কমার্শিয়াল বিল্ডিংয়েও ব্যবহার করা যেতে পারে। 5 অ্যাম্পিয়ারের লাইট ফ্যান সার্কিট বলতে তাহলে কি বুঝতেছি আমরা? 5 অ্যাম্পিয়ারের লাইট ফ্যান সার্কিট বলতে বোঝানো হচ্ছে যে আপনি যে সার্কিট থেকে লাইটের পাওয়ার দিবেন অথবা সার্কিট ব্রেকার বা সুইচ থেকে আপনি সার্কিট ব্রেকার থেকে যে লাইটের জন্য যে পাওয়ারটা প্রোভাইড করবেন, ওই সার্কিটের সার্কিট ব্রেকারের অ্যাম্পিয়ার রেটিং এবং সার্কিটের অ্যাম্পিয়ার রেটিং। তো 5 অ্যাম্পিয়ার সার্কিট বলতে বোঝায় সাপোজ আপনি একটা লাইনে একটা সার্কিট ব্রেকার দিয়ে 5টা লাইট চলতেছে 22 ওয়াটের, হয়তো দেখা গেল এটার অ্যাম্পিয়ার রেটিং মাত্র 1 অ্যাম্পিয়ার হয়েছে, কথার কথা এক্সাম্পল, অথবা 2 অ্যাম্পিয়ার হয়েছে, 3 অ্যাম্পিয়ার হয়েছে, 4 অ্যাম্পিয়ার হয়েছে, 5 অ্যাম্পিয়ার হয়েছে। আপনার যদি 0.5 অ্যাম্পিয়ারও হয়, আপনি যখন ওই লাইটকে প্রোটেকশনের জন্য সার্কিট ব্রেকার নির্বাচন করবেন তখন আপনাকে 5 অ্যাম্পিয়ারেরই সার্কিট ব্রেকার দিতে হবে। আপনার যদি 2 অ্যাম্পিয়ারের সবগুলো লাইট যোগ করে 2 অ্যাম্পিয়ার হয়, তারপর আপনাকে 5 অ্যাম্পিয়ারের লাইট দিতে হবে, মানে সার্কিট ব্রেকার দিতে হবে। আপনার যদি এভাবে 4.5 অ্যাম্পিয়ারের কোনো লাইটের সার্কিটের লোড হয়, তারপর আপনাকে 5 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার দিতে হবে। অর্থাৎ লাইটের লোড আপনার যে অ্যাম্পিয়ার থাক সেইটা থেকে যদি 5 অ্যাম্পিয়ারের মধ্যে থাকে, ওই টাইপের লাইটিং লোডকে বলা হচ্ছে 5 অ্যাম্পিয়ারের লাইটিং লোড বা লাইটিং সার্কিট, এবং সেখানে 5 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ইউজ করতে হবে, তার সাথে কেবলের কম্বিনেশন করতে হবে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে 5 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকারটা অ্যাভেলেবেল সাইজ পাওয়া যায় না, কিন্তু পাওয়া যায়। 3 অ্যাম্পিয়ারের পাওয়া যায়, 3 অ্যাম্পিয়ারের পাওয়া যায়, 4 অ্যাম্পিয়ারেরও সম্ভবত পাওয়া যায়, 5 অ্যাম্পিয়ারেরও পাওয়া যেতে পারে, কিন্তু এগুলো অ্যাভেলেবেল সাইজ না। বাংলাদেশের প্রেক্ষাপটে সার্কিট ব্রেকার শুরু হয়েছে 6 অ্যাম্পিয়ার দিয়ে, এটা হচ্ছে কমন সাইজ। তা আমরা এই জন্য 5 অ্যাম্পিয়ারের জায়গায় লাইট ফ্যানের ক্ষেত্রে 6 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করি। সেটা যদি 1 অ্যাম্পিয়ারেরও লোড থাকে অথবা 0.5 অ্যাম্পিয়ারেরও লোড থাকে, তাও আমরা 5 অ্যাম্পিয়ার সার্কিট বিবেচনায় 6 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করি, অ্যাভেলেবেল পাওয়া যায় এই জন্য। এটাকে বলে ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিস। এরপরও যদি আপনি সংগ্রহ করেন 2 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার, আপনি লাগাতে পারেন লোডের সাথে ক্যালকুলেশন করে যদি দেওয়া যায়। তবে নর্মালি ইন্ডাস্ট্রিতে যেহেতু লাইটিং লোড বা লোডগুলো খুব ভ্যারিয়েশন হয়, খুব চেঞ্জ হয়, অল্প দিন পর পর যেটা হয় যে লাইনগুলাই চেঞ্জ হয়ে যায়, লেআউট চেঞ্জ হয়ে যায় ফ্যাক্টরির প্রোডাকশনের খাতিরে। তো এই ক্ষেত্রে তখন দেখা যায় বারবার এটাকে চেঞ্জ করা পসিবল হয় না। এই জন্য লাইটিং লোডে আমরা সর্বনিম্ন 6 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করি এবং এটাকে 5 অ্যাম্পিয়ারের লাইটিং সার্কিট বুঝে থাকি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ রইল। তাকওয়া লার্নিং এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।